দর্শক, আপনি অনেক স্বপ্ন দেখে মনের ভিতর স্বপ্ন বুনে আপনি করেছিলেন গ্রীষ্মকালীন টমেটো। চারা অবস্থাতেই আপনাদের এই যে চারার গোড়া পচে যায় এবং এই চারার গোড়া পচা, মূল পচা রোগটি একেবারে সিট্রে কিংবা বীজতলাতেই শুরু হয় এবং রোপণ করেছিলেন মালচিং পেপারে এই গ্রীষ্মকালীন টমেটোর চারা, কিন্তু আপনার টমেটো চারার গোড়াগুলো পচে চারাগুলো মরে যাচ্ছে। আপনি কি করবেন? চলুন দর্শক, আমরা জেনে নেই foot Rot বা গোড়া পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, গ্রীষ্মকালীন টমেটো অনেকে শখের বসে কিংবা অনেকে বাণিজ্যিক ভিত্তিতে চাষ করেন, আর অনেকেই এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করে একেবারে ক্ষতির সম্মুখীন হয়ে আপনি নিরাশ হয়ে পড়েন। দর্শক, অনেকগুলো ভুলের কারণে গ্রীষ্মকালীন টমেটো করে আপনি সফল হতে পারছেন না। দর্শক, প্রথম ভুলটি করেন আপনি জাত বাছাই করতে গিয়ে, আর দ্বিতীয় ভুলটি করেন দর্শক, এই যে শেড দেখছেন, এই শেড নির্মাণে ভুলের কারণেই আপনি সফল হন না। তৃতীয় ভুলটি করেন আপনি সঠিক হরমোন প্রয়োগ না করার কারণে। দর্শক, এছাড়াও আরও অসংখ্য ভুল করার কারণেই আপনি এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে সফল হতে পারেন না। দর্শক, এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে সফল হতে সর্বশেষ পরীক্ষিত কৌশলগুলো আপনাদেরকে জানাবো 15টি পর্বে। প্রত্যেকটি পর্বে থাকবে কৃষকরা কোন কোন ভুলগুলো করে গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে এবং এই ভুল উত্তরণে আপনি কী কী পদক্ষেপগুলো নেবেন বিস্তারিত সব তথ্য। দর্শক, এই 15টি পর্ব ধারাবাহিকভাবে দেখে যদি আপনি গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করেন তাহলে আপনি ইনশাআল্লাহ শতভাগ সফল হবেন। এই 15 পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে হরমোন প্রয়োগ আবশ্যক নয়, তবে একবার ফুলে হরমোন প্রয়োগ করলে বাম্পার ফলন হয় এমন গ্রীষ্মকালীন টমেটোর সেরা 6টি জাতের তথ্য। দ্বিতীয় পর্বে থাকবে হরমোন প্রয়োগ ও ছাউনি আবশ্যক নয়, তবে হরমোন প্রয়োগ করলে বাম্পার ফলন হয় এমন হাইব্রিড 3টি সেরা গ্রীষ্মকালীন টমেটোর জাতের তথ্য। তৃতীয় পর্বে থাকবে ছাউনি ও হরমোন প্রয়োগ আবশ্যক এমন গ্রীষ্মকালীন টমেটোর সেরা 6টি জাতের তথ্য। চতুর্থ পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর বীজ শোধন, চারা উৎপাদন কৌশল। পঞ্চম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো চাষে জমি তৈরি, সুষম সার প্রয়োগ ও ছাউনি তৈরির কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর চারা রোপণ, সেচ ও নিষ্কাশন ও অপরিসার প্রয়োগ কৌশল। সপ্তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো চাষে খুঁটি দেওয়া ও হরমোন প্রয়োগ পদ্ধতি। অষ্টম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর সাদামাছি পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। 11তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ঢলে পড়া রোগ বা উইল্টিং রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর নাভিদশা বা মরক রোগ ব্যবস্থাপনা। 14তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর মোজাইক ভাইরাস রোগ বা হলুদ পাতা কোঁকড়ানো রোগ ব্যবস্থাপনা। দর্শক, 15তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা। আর এই গ্রীষ্মকালীন টমেটো চাষের আগে এই 15টি পর্ব দেখে আপনারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করবেন, কারণ গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে অনেকগুলো ভুলের কারণে প্রায় 80% থেকে 90% কৃষক ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, সবগুলো পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সবগুলো পর্ব ধারাবাহিকভাবে দেখবেন এবং এই পর্বগুলো দেখেই আপনি গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করবেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা পাবেন। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, এই ড্যাম্পিং অফ একটি ছত্রাকজনিত রোগ। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই রোগের কারণ ও লক্ষণ। ছত্রাকের কারণে নার্সারিতে, সিড বেডে কিংবা সিডট্রেতে এই রোগ হয়ে থাকে। মাটি এবং পানির মাধ্যমে এই রোগটি ছড়ায়। পানি আটকায় এমন স্থানে এবং ভিজা স্যাঁতসেঁতে স্থানে এই রোগটি হয়ে থাকে। বীজ বপনের সাথে সাথে বীজ পচে যেতে পারে এবং চারা মাটি হতে উঠার আগেই চারার অঙ্কুর এবং চারার গোড়া পচে এই রোগটির কারণে চারা মারা যায়। বীজ অঙ্কুরোদ্গমের পরেই কচি চারার গোড়ায় পানি ভেজা দাগ পরে কুঁচকে গিয়ে চারা মারা যায়। আক্রমণ বেশি হলে 2 থেকে 4 দিনের মধ্যেই সমস্ত চারা মারা যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই মূল পচা বা গোড়া পচা রোগ আক্রমণ প্রতিরোধে আপনি কি করবেন। দর্শক, সুনিষ্কাশিত উঁচু স্থানে বীজতলা তৈরি করতে হবে এবং বীজতলার মাটি শোধন করতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। দর্শক, কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স 200 WP 10 গ্রাম বীজের সাথে 3 থেকে 5 গ্রাম ভালো করে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। এছাড়াও ভিটাফ্লো 200 FF 3 থেকে 5 মিলি প্রতি 10 গ্রাম বীজের সাথে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে যদি আপনারা বীজ শোধন করেন তাহলে কিন্তু প্রতিরোধ হবে এর গোড়া পচা রোগ। দর্শক, সিডট্রেতে আপনারা 1 ভাগ দোআঁশ মাটি, 1 ভাগ কোকোডাস্ট, 1 ভাগ ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার এবং 1 ভাগ নিমখোল, এই 4 ভাগ একত্র করে যদি একত্রে মিশিয়ে যদি আপনারা পট মিক্সচার তৈরি করে সিডট্রেতে চারা উৎপাদন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, চারা গজানোর 3 থেকে 5 দিনের মধ্যে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, বায়ারের ডায়াথেনাম 45, সিনজেন্টার জ্যাজ, অটোর ইন্ডোফিল, এসিআইয়ের নেমিস্পোর, স্কয়ারের এগ্রিজেব এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার হারে সকালে পুরো চারা এবং গোড়ার মাটি ভিজিয়ে যদি আপনারা স্প্রে করে দেন এবং 7 দিন পরে যদি পুনরায় স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে।
দর্শক, প্রতি শতক জমিতে 15 কেজি মুরগির বিষটা অথবা 2 কেজি সরিষার খোল বীজ বপনের 3 সপ্তাহ আগে শেষ চাষের সময় মাটিতে মিশিয়ে দিতে হবে, তাহলে আপনার এই ড্যাম্পিং অফ বা গোড়া পচা রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও আপনারা বায়োডার্মা দিয়ে আপনার বীজতলা বা জমির মাটি শোধন করেও এই ড্যাম্পিং অফ রোগটি প্রতিরোধ করতে পারেন। সেক্ষেত্রে প্রতি 100 কেজি পচা গোবরের সাথে 100 গ্রাম বায়োডার্মা সামান্য পানি দিয়ে মিশিয়ে 7 দিন পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে। 7 দিন পর এই গোবর এনে শেষ চাষের সময় মাটিতে দিয়ে দেবেন, তাহলে আপনার জমির মাটি শোধন হয়ে যাবে এবং এই ড্যাম্পিং অফ রোগ প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, আপনার জমিতে যদি ড্যাম্পিং অফ রোগ দেখা দেয় তাহলে অ্যাজোডিরাক্টিন 0.1% গ্রুপের জৈব ছত্রাকনাশক রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স 7 মিলি পার লিটার হারে 7 দিন অন্তর অন্তর যদি 2 থেকে 3 বার স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। এছাড়াও আক্রমণ যদি বেশি বেড়ে যায় তাহলে জৈব অণুজীবনাশক 6% এএস গ্রুপের ইস্পাহানের বায়োমাইসিন 6% এএস 1 মিলি পার লিটার অথবা রুসোল আইপিএম এর ডাইনামিক 4 গ্রাম পার লিটার হারে অথবা জেংবাং এগ্রিকালচারালের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে অথবা নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস 15 গ্রাম পার লিটার হারে 7 দিন পর পর যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি 0.5 থেকে 1%, বিউবারিয়া বেসিয়ানা 2 থেকে 3%, মেটারাইজিয়াম অ্যানসোপিলা 2 থেকে 3%, টাইকোডার্মা হার্জিনাম 2 থেকে 3% গ্রুপের রুসোল আইপিএমের রিচার্জ বা লাইকোম্যাক্স যদি প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলেই এই রোগটি দমন হয়ে যাবে। যদি এরপরেও যদি আপনার এই রোগটি থেকে যায় 3% অলিগোস্যাকারিন এসএল ইস্পাহানির বায়োশিল্ড 1 মিলি পার লিটার হারে দুইবার স্প্রে করলে আপনার এই রোগটি দমন হয়ে যাবে। দর্শক, সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে কার্বেন্ডাজিম 40% ও হেক্সাকোনাজল 5% কম্বিনেশন গ্রুপের সিটেডের ধানসিঁড়ি 1.5 মিলি পার লিটার অথবা ফুসিলাজল 12.5%, কার্বেন্ডাজিম 25% গ্রুপের ইয়নের পেশার 37.5 SC 1 মিলি পার লিটার অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের সেতুর ইপ্রোজিম, হ্যাকেমের হ্যাপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইন্তেফার হামা, ইস্টোয়েস্টের বাইপোডাজিম, নেটিভ ক্রপ কেয়ারের প্রাপ্তি, লার্সেনের ডিজিম প্লাস এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা ম্যানকোজেব 63% ও কার্বেন্ডাজিম 12% কম্বিনেশন গ্রুপের অটোর কম্পিনিয়ন, এসিআই এর ক্যামামিক্স, সিটেডের কার্কোজেব, মিমপ্যাক্সের গোল্ড হোপ, নাপকোর ম্যানসার, লিমিটের এলম্যাকজিন, ম্যাকডোনাল্ডের সিএম, সুইট অ্যাগ্রোর টাইজেব, বাংলাদেশ এগ্রিকালচারের ক্যাশ, স্ট্যান্ডার্ডের ফার্মকোজিম, ক্লিন অ্যাগ্রো কার্মিক্স ব্লু এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা কাসুগামাইসিন 4%, কার্বেন্ডাজিম 50% গ্রুপের ছত্রাকনাশক ন্যাশনালের নেক্সুমিন, ম্যাকডোনাল্ডের সানপুমা এর যে কোনো একটি 1 গ্রাম পার লিটার অথবা জিনএপ প্লাস হেক্সাকোনাজল কম্বিনেশন গ্রুপের অটোর আউয়াল 72 WP 2 গ্রাম পার লিটার অথবা ম্যানকোজেব 640 গ্রাম ও সাইমক্সানিল 80 গ্রাম কম্বিনেশন গ্রুপের অটোর মাইক্রা 72 WP, ACI এর এক্সট্রামিল, হ্যাকেমের হ্যামোক্সানিল, ম্যাকডোনাল্ডের সানক্সানিল, পেট্রোকেমের কার্জেট, 3S এগ্রোর মাস্ক, জাস এগ্রোর সুইস, আলফা এগ্রোর সাইমন গোল্ড, রিকো এগ্রোর রিকোমিল এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ সহ গাছের গোড়ার মাটি ভিজিয়ে স্প্রে করবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলে আপনার এই ড্যাম্পিং অফ বা গোড়া পচা রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, কী কারণে এই গাছগুলো হঠাৎ করে ঢলে পড়ে মরে যায় তা বিস্তারিত তুলে ধরবো 12তম পর্বে। তাই 12তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 11তম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।